আলিফুন বা তাউন সা জিমুন হাউন খউন দাল। পয়েন্টে আসি, পয়েন্টে চলে আসি। আলিফ বা তা সা জিম হা খা, যেগুলো আমরা ছোট্টবেলায় একেবারে শিশু, যখন আমার বয়স পাঁচ থেকে ছয় বছর, তখন থেকে আমরা এই আলিফ বা তা সা জিম এগুলো আমরা পড়তে যেতাম গ্রামের এক ইমাম সাহেব অথবা কারি সাহেবের কাছে, একটি হুজুরের কাছে। কথায় একবারে সংক্ষিপ্ত করে বলবো, একটা হুজুরের কাছে আমরা পড়তে যেতাম এবং আমরা হুজুরকে কতটুকু সম্মান করতাম, কতটুকু ভালোবাসতাম সেটা নতুন করে বলার কিছুই নাই। আমাদের যখন আরবি শেষ করে আমপারা পড়তাম বা কোরআন শরীফ ধরতাম, তখন কিন্তু একটা মসজিদের ভিতরে বা মাদ্রাসার ভিতরে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করতাম, ছোটোখাটো হোক, যতটুকু যার সামর্থ্য কুলাইতো ততটুকু আমরা সেগুলো খাওয়া দাওয়া করতাম। আমাদের গ্রামের মাসাসি খালারা এই হুজুরদেরকে এত সম্মান করত যে সম্মানটাকে আসলে অন্য কাউকে এত সম্মান করতো না যেভাবে ইমামদেরকে হুজুরদেরকে সম্মান করা হতো। সময়ের পরিপ্রেক্ষিতে ডিজিটাল দেশ, স্মার্ট দেশ, এই ডিজিটাল যুগে স্মার্ট যুগে আস্তে আস্তে মানুষের পরিবর্তন, আস্তে আস্তে হুজুরের পরিবর্তন, সব কিছুর পরিবর্তন মিলে এখন দেখা যাচ্ছে দেশটাকে এমন একটা পর্যায়ে আস্তে আস্তে আমরা নিয়ে এসেছি যেখানে কেউ কাউকে সম্মানটাকু দিতেও এখন অনেক অনেক ভাবনা চিন্তা করে সম্মান দিতে হয়। কথায় আছে যে চোরের দশ দিন, গৃহস্থের কিন্তু একদিন। আজকে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, আপনারা হাতে গোনা হয়তো বা কিছু লোক জানেন না যারা এখনো পর্যন্ত এই বায়তুল মোকাররম নাম বায়তুল মোকাররমের নাম শোনেন নাই। বাংলাদেশের জাতীয় মসজিদ হিসেবে তাকে আখ্যায়িত করা হয়েছে অনেক আগে থেকেই বায়তুল মোকাররম। তা আমার কথা হচ্ছে, বায়তুল মোকাররমে আমি একটা ইমাম সাহেব নিয়োগ করব, তা সেই ইমাম সাহেবটা কেন আমার আমার পক্ষ হয়ে কথা বলবে? আমি দেশের প্রধানমন্ত্রী, আমার ইমাম সাহেব আমার পক্ষে কেন কথা বলবে? ইমাম কি আমাকে সৃষ্টি করেছে নাকি উপর আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে? যদি তাই হয় তাহলে ইমাম সাহেব এই স্বৈরাচারী শেখ হাসিনাকে কিভাবে কিভাবে তিনি কল্যাণের মানে বাংলাদেশের একজন, তিনি কিভাবে এক সময় বলেছিল যে তিনি বেহেশতে যাওয়ার অধিকার রাখে? এটা কোন ইমাম সাহেবের কথা? কিভাবে একটা হুজুর তার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করলো যে সে বেহেশতে যাওয়ার অধিকার রাখে? স্বয়ং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষাগুলো দিয়ে গেছেন, তিনিও ডাইরেক্ট কিন্তু বলে যাননি যে এই ব্যক্তি এই ব্যক্তি এই ব্যক্তি এ জান্নাতে যাওয়ার অধিকার রাখে। এমনকি আপনারা কখনো শুনেছেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন? কখনো বলেননি। কিন্তু এই হুজুর কিভাবে বলে যে একটা দেশের প্রধানমন্ত্রী যার কোনো পদ্মা নাই, যার কোনো মানে ইমানি শক্তি নাই, সে কিভাবে জান্নাতে যায়?
কথায় কথা আসে, না বললে হয় না। আসলে বাংলাদেশে যে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে যে হুজুর ছিল রুহুল আমিন সাহেব, আপনি একজন দিনের দিনের পথে চলবেন, দিনের কথা প্রচার করবেন, আপনার কাছে আমরা যে শিখব, ইমান আমলের কথা শিখব, আপনার পাশে বসে তালিম করব, আপনি আমাদেরকে সেই সুশিক্ষায় শিক্ষিত করবেন। কিন্তু আপনি যদি ভদ্র, নম্র এবং একজন আলেম হয়ে থাকেন, তাহলে পাঁচই আগস্টে যখন এই শেখ হাসিনা সরকার দেশ থেকে পলাতক হলো, তখন আপনি মসজিদ থেকে কেন পলাতক হলেন? আপনাকে তো কেউ মারার জন্য বসেছিল না, আপনাকে কি কেউ মারবে? আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি ইসলামের পথে চলেন, ইসলামের কথা বলেন, তাহলে আপনাকে কেউ মারবে? মারবে না। তাহলে আপনি কেন চলে গিয়েছিলেন পাঁচই আগস্টের পরে? আপনি আত্মগোপনে চলে গিয়েছিলেন কেন? আর এই দেড় মাস পরে আপনি হঠাৎ করে মনে হচ্ছে যেন আজকে পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে না, আজকে পশ্চিম দিক দিয়ে সূর্য উঠছে, আপনি এমনি ধাপ করে চলে আসছেন, বলা না কওয়া না, হাজার হাজার ছাত্র ছাত্র নিয়ে আসছেন, এখানে পুরো বায়তুল মোকাররমটাকে ঘিরে ফেলবেন, অ্যাটাক করে রাখবেন, আপনি খুতবা দিবেন। মামার বাড়ি থেকে আসছেন, মানে মামার বাড়ি গিয়েছিলেন বেড়াইতে, মার সাথে বলে যাননি যে মা আমি মামার বাড়ি যাচ্ছি, আবার আমি বাড়ি চলে আসবো, মার সাথে বলে যাননি। আপনি দুপুরে গায়েব হয়ে গেছেন, আবার হঠাৎ করে চলে আসছেন, আপনি মসজিদে খুতবা দিবেন, মগের মূল্য পাইছেন, তাই না? আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে যাই করেন, সেটা আমাদের দেখার বিষয় না। আপনি একজন আলেম, আপনার ভিতরে দিনই শিক্ষা ছিল। আমার তো মনে হয় আপনার ভিতরে ন্যূনতম সেই শিক্ষা বোধ নাই। যদি তাই থাকতো, একটা মসজিদের ভিতরে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করা এটা আপনার পক্ষে কখনোই সম্ভব না। আপনি আসবেন, ভদ্রভাবে এসে বলবেন যে ভাইরে বাপুরে, আমার তো ভুল হয়ে গেছিলো, আমি চলে গেছিলাম, ভয়ে পালিয়েছিলাম, এখন কি আমাকে এখানে সুযোগ দেওয়া হবে নাকি? আপনি এভাবে কথা বলতে পারতেন। আপনি আসছেন দলবল নিয়ে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, আপনাকে কেউ ছেড়ে দিবে ভাবছেন? আর সেই দেশ কি এখন আছে? দেশে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, তিনি কিছু না হলেও তিনি মনে করেন যে সুদখোর, ঘুষখোর যাই বলেন না কেন, তিনি বর্তমানে এখন আমাদের দেশের উপদেষ্টা প্রধান এবং তার কাছে পুরো দেশের এখন হিসাব নিকাশ চলতেছে। তিনি এখন দেশটাকে সুন্দর করে গোছানোর চেষ্টা করছে। আপনার মতো আলেমদেরকে কিভাবে সাইজ করতে হয় সেটাও তিনি আস্তে আস্তে হাতে নেবেন। তিনি ঠান্ডা মাথায় চিন্তা করে কিন্তু আপনাকে ধরবে।
যাই হোক, সব কিছুর এক কথা, আমার কথাগুলো হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, আর ভালো লাগলে তো আলহামদুলিল্লাহ। যদি আপনারা কেউ এই লং ভিডিওটা দেখে থাকেন বা শুনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই একটু আপনাদের, আমি আপনাদের মাঝে কিন্তু নতুন, আমি কিন্তু ভাইরাল না। আমার ভিডিও একশো একশো জন বা পঞ্চাশ জন লোক এমনভাবে দেখে, কেউ দেখে না। যদি আপনারা শেয়ার করেন তাহলে হয়তো বা আপনারা আরও দু পাঁচজনের কাছে যেয়ে পৌঁছাবে আমার ভিডিওটা। তো যাই হোক, হয়তো বা সেখানে আপনাদের শেয়ার করতেও সমস্যা হতে পারে, কারণ এটা হচ্ছে আমার, আপনার সাথে আমার কোনো পরিচিত না, আন্ডারস্ট্যান্ডিং না, হয়তো বা কথা কথা বলছি তাই। যদি ভালো লাগে করে দিন, নাহলে দরকার নেই। এখন বাংলাদেশে আমরা কার কাছে আজ যাব? আমাদের বাংলাদেশে যখন এই স্বৈরাচারী শাসক ছিল, দেশ থেকে টিভি চ্যানেল কতগুলো বন্ধ হয়েছে ইসলামিক, কতগুলো আলেম উলামা দেশ থেকে পালিয়ে যেতে পালিয়ে যেতে না, দেশ থেকে তাদেরকে বাইর করে দিতে বাধ্য করেছে, কত মানুষকে তারা ফাঁসি দিয়েছে, কত মানুষকে তিলে তিলে তারা মেরেছে, তাদের কি হিসাব হবে না মনে করছেন? তিরিশ পারা কোরআন শরীফ যার মেমোরির মাঝে সেট করা আছে, তিরিশ পারা কোরআন শরীফ যার মেমোরির মাঝে সেট করে দিয়েছেন উপর আল্লাহ তাআলা, পৃথিবীর পৃথিবীর কোনো বই, কোনো পুস্তক, কোনো মানুষ মাথার ভিতরে কিন্তু সেভ করে রাখতে পারে না, কোনো বই না। শুধুমাত্র পবিত্র কোরআন শরীফ একমাত্র ধর্মগ্রন্থ যেটা কিনা মানুষ তিরিশ পারা মুখস্থ করে মেমোরি কার্ডে সেভ করে রাখে। শুধু তিরিশ পারা কোরআন শরীফ না, তার সাথে তার তর্জমা, তার সাথে তার ব্যাখ্যা, তার সাথে তার উপসংহার, রচনা, সব কিছুই মেমোরিতে সেভ করে রাখার ক্ষমতা কে দেয়? উপর আল্লাহ তাআলা দেয়। আর তাকে নিয়ে আপনারা বিকৃত করছেন, আপনাদের একটা লজ্জা থাকা উচিত। আপনারা ইমাম ইমান সমাজকে ধ্বংস করছেন, মুসলমান সমাজকে ধ্বংস করার জন্য লেগেছেন। টাকা পয়সা মানুষ ইনকাম করবে, কিন্তু কারোর গোলামি করে ইনকাম করার এটা নজিরবিহীন। আপনি ইমাম সাহেব রুহুল আমিন সাহেব, গোপালগঞ্জে বাড়ি আপনার, আপনার গোপালগঞ্জে বাড়ি বিদায় বায়তুল মোকাররমে চান্স পেয়েছিলেন, তাই তো? এখন দেখবেন কোন গোপালগঞ্জে আপনি থাকেন, কোন গোপালগঞ্জে আপনার জায়গা হয়। সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের দেশটা মুসলিম প্রধান দেশ, এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু মুসলিম, আর পাঁচ পার্সেন্ট অন্যান্য ধর্মের মানুষ। আমাদের দেশটাকে আমরা চাই সুন্দর করে ইসলামের আইন দিয়ে সাজিয়ে। ইসলামের আইন যত কঠিন হবে তত পথ চলতে আমাদের জন্য সহজ হবে। কথাটা মাথায় রাখবেন। উপর আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলা যে আইনগুলো রেখে গেছেন সে পথে যদি আমরা চলি, আমাদের এই দুনিয়াতে শান্তি না হলেও ওই দুনিয়াতে আমাদের জন্য শান্তি অপেক্ষা করছে। আজকের মতো এখানে বিদায় নেব। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।